কি সবাই টাকা ছাড়া মাল লই গেল, স্যার আমি একটু যাই, স্যার আমিও কিছু লইতে।
ভাই, এখানে কত হয়েছে?
এখানে হচ্ছে তোমার 280 টাকা।
ভাই, পকেটে তো টাকা নাই, আপনি কিউআরটা দেন, আমি পেমেন্ট করে দিতেছি।
ভাই, কিউআর তো নাই, তুমি ইয়ে করো, তুমি ওই টাকা দেওয়া লাগবে না, যাও নিয়ে যাও, পরে এক সময় এসে দিয়ে যাও।
ভাই, টাকা প্যারাশুট তেল দেন চাই। কয় টাকা ভাই?
এটা হলো তোমার 200 টাকা ভাই।
ভাই, পকেটে তো ক্যাশ নাই, আমার কিউআরটা দেন, আমি পেমেন্ট করে দিতেছি।
আসলে ভাই কিউআরটা তো নাই, তুমি নিয়ে যাও, পরে এক সময় এসে দিয়ে যাও।
কি সবাই টাকা ছাড়া মাল লই গেল, স্যার আমি একটু যাই, স্যার আমিও কিছু লইতাছি। ভাই আমার কিছু মালামাল লাগবো।
কি লাগবে ভাই আপনার?
একটা তেল দেন, একটা শ্যাম্পু দেন, একটা সাবান দেন, একটা ফেস ওয়াশ দেন, আর একটা ফুল পাউডার দেন। ইয়ান কয় টাকা হয়েছে ভাই?
ভাই এখানে এসে তোমার 1020 টাকা।
ভাই আমার পকেটে তো ক্যাশ নাই, আপনি কিউআরটা দেন, আমি পেমেন্ট করে দিতে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, করেন আপনি এটাতে পেমেন্ট করেন।